দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে চমৎকার একটি আটতলা বাড়ির প্লান, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এ বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়িতে একটা বেসমেন্ট আছে, গ্রাউন্ড ফ্লোরে সুইমিং পুল আছে, জিমের ব্যবস্থা রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে এবং অন্যান্য তলায় টিপিক্যাল ফ্লোরে ওয়ান ইউনিট করা হয়েছে, চার বেড দিয়ে ওয়ান ইউনিটের ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, ছাদটাকে অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে। ছাদেও একটা ওয়াটার বডি আছে। আপনারা জানেন যে আমি বরাবরই ছাদটাকে ডেকোরেট করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি। এ বাড়ির প্রত্যেকটা বারান্দাতেও কিন্তু গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে বাড়ির প্রত্যেকটা কর্নারে, প্রত্যেকটা রুমে যাতে পর্যাপ্ত আলো ঢুকতে পারে সেই ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে প্রতি স্কোয়ার ফিটে তিন হাজার টাকা খরচ হবে।